বিভিন্ন ধরনের সকালের যে নাস্তার খাবার সেইগুলো কিন্তু দুদক বিশেষ অভিযানে আটক করেছে। এখানকার যারা দায়িত্বরত।
ইয়েগুলো কোথায়? স্লিপগুলো কোথায়? পাঁচটা গ্রুপের স্লিপ কোথায়? এখানে কয়টা গ্রুপ? এখানে কয়টা গ্রুপের আছে স্লিপ? তিনটা আছে এখানে, আর দুইটা কোথায়? এইটা সঙ্গে রাখুন।
চারটা দেখছি স্যার স্লিপ, চারটা দেখছি।
চারটা, আরেকটা কোথায়?
এখানে 268,
আরেকটা কোথায়?
আর জানি না, আরেকটা দিতে পারেননি। 268,
এখানে চারটা কেন? আরেকটা কোথায়?
আরেক স্লিপ কই? চারটা স্লিপ, এখানে চারটা দেখছি, একটা, দুইটা, তিনটা, চারটা।
পাঁচটা স্লিপ, আরেকটা কোথায় বলেন?
দেখেন আরেক স্লিপ কই?
এই ইয়ে কোথায়? হ্যাঁ,
এই সাইকেল কার?
সাইকেলে করে চুরি করে নিয়ে যাচ্ছিল না?
হ্যাঁ, এটা করে নিয়ে যাচ্ছে।
এটা এনে করে নিয়ে যাচ্ছিল। এই সাইকেলের মালিক আপনারা জানেন না?
কারণ আমরা সবাই তো ভিতরে রয়েছি, আমরা স্টাফ আর কেউ নাই, সবাই ভিতরে।
এইটা
আমরা যে কয়জন ওয়ার্ডে 5 জন যাবে, আমি একজন, 6 জন আর আমার সাথে একজন, 7 জন, আমরা ভিতরে রয়েছি। সাইকেলের মালিক
এই সুপারভাইজার সাহেব কি আসছেন? সুপারভাইজার সাহেব আসছেন? হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে একটা সাইকেল দেখা যাচ্ছে, অর্থাৎ এই সাইকেলের যে মালিক সে কিন্তু এই নাস্তাগুলো আত্মসাৎ করার চেষ্টা করছিল এবং দুদক আসছে এবং দুদকের খাবার নিয়ে খবর পেয়ে তারা কিন্তু এখান থেকে চলে গিয়েছে এবং এই রানার সুপারভাইজারের দায়িত্ব আছে।
হ্যাঁ, উনি কোথায়? ভালো হয়েছে। আপনারা দেখেন, আপনারা প্রথমত যেটা দেখেন সেটা হলো এই এখানে সুপারভাইজার কোথায়? সে কোথায়? যাকে দেখা হয়েছে হাবিব না কি নাম, সে কোথায়?
এটা হলো
সে কোথায়? সে কোথায়?
সামওয়ান প্রবলেম দেখাচ্ছে,
আরে বাবারে, ছুটি কি সে বাংলাদেশ
এই আরেমো সাহেবকে একটু ফোন দাও তো, আরেমো সাহেব ফোন দিয়ে তাকে দিয়ে বলো যে আমরা সুপার ইয়ে পাঠাচ্ছি।
সামওয়ান।
হ্যাঁ বলেন, বলেন।
এখানে
আচ্ছা, আপনারা প্রথম যে কাজটি করেন সেটা হলো আপনাদের এখানে যিনি আছেন কার নাম বলেন একটু? হাবিব সাহেবকে। এখানে তো দায়িত্বপ্রাপ্ত থাকার কথা, তাই না?
তাকে নিয়ে আসেন।
আমরা প্রথমত এখানে দায়িত্বপ্রাপ্ত কাউকে পাইনি, এখানে পাইনি। এই একটা কিচেন, এখানে এই খাবারগুলো যখন বিতরণ হচ্ছে, বিতরণ হওয়ার সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি যদি সেটাই যাচাই না করেন তাহলে ওনার কাজটা কি? ওনার তো কোনো কাজ নাই, উনি এখানে নাই, এখানে কেউ বলতে পারছেন উনি কোথায় আছেন, যার যার মতো করে ব্যাখ্যা দিচ্ছেন। একটু দয়া করে আপনি দেখেন, ওনাকে একটু আসতে বলেন, এখানে কোনো জবাব দিবেন।
আমাদের পরিচালক আসতে বলেন, এখানে ওনাদের ফিল্ডে আসতে বলেন, উনি এসে দেখে এখানে অবশ্যই আসবে, এগুলো তো দেখবে সে এসে।
আরে ক আপনারে ডাকতিছে, আপনারে ডাকতিছে।
হ্যাঁ মিরাজ আসো।
স্যার অনেকে মনে হয় মাংসের বিষয়টা মিস করছে।
কি?
এরাও আমাদের।
আচ্ছা, আমরা